এটা হচ্ছে আমার ছোট দাদু। মামার বাড়ি দাদুরা দুই ভাই। আমার মায়ের বাবা হচ্ছে বড় দাদু, আর এটা হচ্ছে আমার মায়ের কাকা মানে ছোট দাদু। আমার মামার বাড়িতে এখনও জয়েন্ট ফ্যামিলি। আর এটা হচ্ছে খামার বাড়ি। আর খামার বাড়িতে অনেক রকমের গাছপালা লাগানো আছে। আর সামনে আছে একটা পুকুর। আর এই যে এটা হচ্ছে মামার বাড়ির মাটির উপর, আর পাশে আছে পাকা বাড়ি। আর এই যে সামনে পুকুরটাকে দেখছো, এই পুকুরটার কি নাম জানো? পুকুরটার নাম হচ্ছে লক্ষ্মী সাগর। পুকুরের উপরে আকাশের যে ছবিটা ভেসে উঠছে সেটা দেখতে খুবই সুন্দর লাগে। আমার এই ধরনের পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। আমার বন জঙ্গল খুব ভালো লাগে। আর আমি এই ধরনের পরিবেশ আরও বেশি পছন্দ করি যখন বৃষ্টি পড়ে। তো যাই হোক, এই ভিডিওটা অনেক দিন ধরে ছিল ফোনের মধ্যে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর অন্য এক ভিডিওতে আমি পরে তোমাদেরকে আমার মামার বাড়িটা ভালোভাবে দেখাবো। ওকে।